বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হওয়ার 2 দিন পর বাড়ির অদূরে থাকা ভোগাই নদী থেকে জাহাঙ্গীর আলম ওরফে আলম নামে এক রং মিস্ত্রির অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে থানা পুলিশ। সোমবার দুপুরে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার শিমুলতলা এলাকা থেকে ওই মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য আলমগীর নামে নিহতের এক প্রতিবেশীকে আটক করেছে পুলিশ। জাহাঙ্গীর আলম ওই গ্রামের সামেদুল ইসলামের ছেলে। পুলিশ জানায়, শনিবার রাতে বাড়ি থেকে বেরিয়ে আর বাড়ি ফেরেনি জাহাঙ্গীর। আগে থেকে মাদকাসক্ত হওয়ায় পরিবারের লোকজন বিষয়টিকে গুরুত্ব দেননি। সোমবার বেলা 11টার দিকে বাড়ির অদূরে থাকা ভোগাই নদীর পানিতে মানুষের মতো কিছু একটা দেখে পুলিশকে খবর দেন এলাকাবাসী। পরে দুপুরে পুলিশ নদীর মাঝখান থেকে ভাসমান ওই মরদেহ উদ্ধার করে। এ সময় পকেটে থাকা জাতীয় পরিচয়পত্র ও স্বজনদের মাধ্যমে পরিচয় শনাক্ত করা হয়। থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল রানা বিষয়টি নিশ্চিত করে জানান, মরদেহের শরীরে পচন ধরায় প্রাথমিকভাবে কোনো কারণ জানা সম্ভব হয়নি। ময়নাতদন্তের পর প্রতিবেদন পেলে প্রকৃত কারণ জানা যাবে। তবে স্বজনদের তথ্যের ভিত্তিতে কয়েকদিন আগে জাহাঙ্গীরের সাথে ঝগড়া হওয়ায় জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটক করা হয়েছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.